আমাদের টিচারদের গায়ে কেন হাত তুলছে ওই জবাব দিতে হবে আমার বন্ধুদের গায়ে কেন হাত তুলছে ওই জবাব দিতে হবে এক এক সময় এক এক নেতা কর্মী আসে এই প্রধান ওই প্রধান আসে আয়শা ভাই রেস্কিউ করতে দিচ্ছে না ভালো করে একজনের সাথে পঞ্চাশ জন লাইগা থাকে আর রেস্কিউ করা যাচ্ছে না আমাদের ছোট ভাইগুলো পুইরে মারা গেছে যারা বাচ্চা ছিল ওরাও মারা গেছে ওদের জন্য এখানে আসছে মনে করেন হসপিটালে গেছিল বিএনপির এখানে এখানে এয়ার ফোর্স প্রধান আসছে সেনাবাহিনীর প্রধান আসছে শিক্ষা উপদেষ্টা আসছে তারপরে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আসছে যারা উপরে লেভেলের যতজন ছিল সবাই আসছে ওরা একটা মার কোল ফিরাই দিতে পারবে ওরা একটা মার কোল কি ফিরাই দিতে পারবে ওরা ক্যাম্পাসে ঢুকে এই জন্য সবাই সরাই দেওয়া হয়েছে রেস্কিউ বন্ধ বেরি করতে পারতেছে না ওরা দেখ মিডিয়ার সামনে রাজ নিয়ে রাজনীতি করে আমি তখন ছিলাম না বাট আমি ভিডিও দেখছি উনি বলতেছে আপনারা খুব ভালো কাজ করতেছেন ওনার মুখে হাসি কীভাবে আসে ভাই দুইশোর বেশি প্লামেন্ট মারা গেছে উনি হাসতে হাসতে বলতেছে আপনার আপনারা অনেক ভালো কাজ করছেন আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এম তেন আরো কত কি হাসতে হাসতে বলতেছে মনে হইতেছে এনে মেলা হইসে এক একজন আইসা আইসা দেখা যাইতাছে উপরের মহলের মানুষ ভালো কথা সব মানলাম লাস্টে ভাই আমাদের শিক্ষকদের গায়ে কেন হাত কেন আমার স্কুলের পোলাবাইন মারা গেছে আমি কি বলবো না কতজন মারা গেছে এত বড় একটা প্লেন ক্র্যাশ হয়েছে গত পঞ্চাশ বছরে শুনছেন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এমন হয়েছে আমি বলবো না এখন আমার কাছে যখন লিস্ট আসছে আমার বন্ধুদের কাছে যখন লিস্ট আসছে ওরা যখন দিতে গেছে তখনই তো ওদের উপরে চড়া হয়ে উঠছে তাই আমাদের কাছে ওই লিস্টটা এখন আর নাই আমরা কলেজ অথরিটিকে বলছি যে আপনারা লিস্টটা দেন এখন ভাই কলেজ অথরিটি যদি লিস্ট যদি সেনাবাহিনীর সাথে মিল করে দেয় দুইজন একজন পাঁচজন মারা গেছে তাহলে তো ভাই হইলই আমরা ভাই বিচার চাই লাশের সঠিক হিসাব দিতে হবে আমাদের গার্ড আমাদের প্রত্যেকটা গার্ডিয়ানদের সান্তনা দিতে হবে আমাদের টিচারদের গায়ে কেন হাত তুলছে ওই জবাব দিতে হবে আমার বন্ধুদের গায়ে কেন হাত তুলছে ওই জবাব দিতে হবে কোন প্রেক্ষিতে আমি যমুনা টিভি কে ইন্টারভিউ দিচ্ছিলাম যে কালকে যে এত ওজন মারা গেছে